স্যার, স্যার আমি চুরি করিনি স্যার। স্যার চাইলে আপনি আমার ব্যাগ দেখতে পারেন স্যার।
আপনি চান্সটা পাননি কারণ তার আগেই আমি চলে এসেছি।
না না স্যার, স্যার স্যার আমি চোর নই, আমি চুরির উদ্দেশ্যে এখানে আসিনি স্যার। সেরকম হলে আমি আপনাকে দেখে চিৎকার করতাম কেন? আপনি বলুন আমাকে।
আপনি যদি চুরি না করতে আসেন তাহলে এত রাত্রিবেলা আপনি এখানে কি করছিলেন? হ্যাঁ, যত সব।
স্যার বিচারকও দুপক্ষের কথা শুনে তারপরে রায় দেন। স্যার আপনি আমাকে অন্তত আত্মপক্ষ সমর্থনের সুযোগটুকু দিন, আমার কথাটা একবার শুনুন।
বলুন কি বলবেন?
স্যার আমি কাজ করছিলাম তাই অফিসেই থেকে গেছি।
কি কাজ?
এই যে স্যার। স্যার আজকে আমার ভুলের জন্য বাইরের লোকের সামনে আপনার অসম্মান হয়েছে। আর যেন অফিসের কারোর এই ধরনের কোনো ভুল না হয়, আর যেন কোনোদিনও আপনার অসম্মান না হয়, তাই আমি এই তালিকাটা করে সব সাজিয়ে রেখেছি। স্যার এই তালিকাটা এখানে রাখা থাকলে সবাই তাড়াতাড়ি খুঁজে পেয়ে যাবে ফাইল কোথায় আছে। একবারে বুঝে যাবে যে আপনি কোন ফাইলটার কথা বলছেন আর সেটা কোথায় রাখা আছে, আর কারোর ভুল হবে না। স্যার এই দেখুন সূচিপত্র,
কি পত্র?
List sir, list.
Impressive, good job miss Gauri. কি হয়েছে হাতে?
কিছু না স্যার, কিচ্ছু হয়নি।
আবার বলে কিছু না। দেখান।
কেটে গেছে।
হ্যাঁ স্যার, ওই যে টেবিলের তলা দিয়ে হামাগুড়ি দিচ্ছিলাম তখন লেগে গেছে। ও কিছু হবে না স্যার।
আপনি যান ফার্স্ট এড বক্সটা নিয়ে আসুন।
লাগবে না স্যার, লাগবে না, এরকম আমার কত কাটে।
সেই আপনি তো না দেখে চলতে অভ্যস্ত, শুকনো ডাঙায় হোঁচট খান। কি হলো, দাঁড়িয়ে রইলেন কেন? যান নিয়ে আসুন।
স্যার সত্যি বলছি, আমার এসব কাটা ছেঁড়ার অভ্যেস আছে।
আপনি একবারে কথা বোঝেন না নাকি? আমি কিন্তু রিকোয়েস্ট করছি না, it's my order. আপনাকে আমি অর্ডার দিচ্ছি, যান গিয়ে ফার্স্ট এড বক্সটা নিয়ে আসুন। চেষ্টা আছে আপনার। আপনি বসুন এখানে।
না স্যার ঠিক আছে, আমি পারবো।
আপনাকে বসতে বললাম তো।
কি দরকার স্যার, আমি পারবো।
Just shut up. এটা ধরুন, মুখটা বন্ধ করে টর্চটা ধরুন ভালো করে।
দেখি
इश्क हुआ ही हुआ, ऐसी चले जब हवा, इश्क हुआ।
টর্চটা ধরুন ঠিক করে কাটা জায়গাটায়।
আহ স্যার লাগছে তো স্যার, জ্বলছে স্যার।
पलकों से होठों तक जो राह निकलती है,
गुजरे ना वहाँ से ये तेरी गलती है।
पलकों से होठों तक जो राह निकलती है।
ওঠো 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 ওঠো।
ऐसी चले जब हवा, इश्क हुआ ही हुआ। हलचल हुई, जरा शोर हुआ, दिल चोर हुआ, तेरी ओर हुआ।
ধন্যবাদ স্যার।
কাজটা ভালো হয়েছে, তবে একটু আধটু ভুল আছে, সেগুলো আমি আপডেট করে দিচ্ছি। আপনি ফার্স্ট এড বক্সটা রেখে আমার কেবিনে আসুন।
Sir phone. Sir
ऐसी चले जब हवा, इश्क
স্যার আপনি এটা কেন করছেন স্যার? এটা আমার কাজ, আমি করে দেবো।
কে বলেছে আমি করে দেবো? আমি শুধু দেখিয়ে দিচ্ছি, বাকিটা আপনিই করবেন। কাস্টমার ফিডব্যাকের ফাইলটা।
হ্যাঁ মা বলো।
কোথায় তুই বাবু? এত রাত হয়ে গেল এখনো ফিরলি না?
অফিসে আছি, একটু কাজ আছে, বলো।
কাজ ছাড়া আর কিছু চিনিস তুই? বাড়ি ফিরে ডিনার করবি তো?
হ্যাঁ।
তুই ফিরতে এত রাত করিস না, আমার খুব চিন্তা হয়।
চিন্তার কি আছে বলো তোমার? আমি অফিসে আছি, জঙ্গলে নয়। এসে কথা বলছি, রাখছি।
মা তো চিন্তা করছেন নিশ্চয়ই।
আপনার মাও চিন্তা করেন তাই তো?
বাবা, আমার মা বাবা দুজনেই আমার বাবা।
ঠিক আছে, এবার কাজটা করতে দিন। আমি একটা কফি বানিয়ে নিয়ে এসছি। হ্যাঁ?
স্যার আপনি কেন যাবেন স্যার? আমি আছি তো, আমি কফি বানিয়ে এনে দিচ্ছি।
আপনি জানেন কোথায় কফি আছে, কিভাবে বানাতে হয়?
হ্যাঁ, আমি সার্থ কাকার থেকে সব জেনে নিয়েছি, চা কফি চিনি কোথায় রাখা থাকে আমি সব জানি, আমি বানিয়ে এনে দিচ্ছি।
না না মিস ঝামেলা, আপনি গেলেই আবার একটা ঝামেলা বাঁধিয়ে বসবেন।
না না স্যার, আমি কোনো ঝামেলা করবো না।
বেশ, আপনি একা যাচ্ছেন তো, চলুন সঙ্গে আমিও যাচ্ছি।
না না স্যার, স্যার আমি sorry sir,
নিজের কফিটা আমি নিজেই বানিয়ে নেবো। উফ,
sorry sir. Sir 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 আপনি ছেড়ে দিন না, আমি বানিয়ে দিচ্ছি। আমি আপনার পিএ, আমি থাকতে আপনি এসবে কেন হাত দেবেন?
নিন, করুন তাহলে।
স্যার ক চামচ চিনি দেবো?
Black coffee without sugar.
তার মানে চিনি ছাড়া, চিনি দেবো না তাই তো?
তাই তো মানেটা দাঁড়ায়। আপনার এই প্রশ্নটার জন্যই আমি নিজে বানিয়ে নিচ্ছিলাম।
না না স্যার, এই তো হয়ে গেছে।
কি করলেন এটা আপনি?
স্যার পাটা টেবিলে পা পা টেবিলে আটকে গেছিল স্যার।
এই জন্য আপনাকে আমি বলেছিলাম একটা কাজও আপনি ঠিক করে করতে পারেন না। আজ অব্দি একটা কাজও আপনি ঠিক করে করেছেন? প্রত্যেকটা কাজে একটা না একটা ঝামেলা পাকিয়েই ছাড়বে।
স্যার, স্যার আপনার কোথাও লাগেনি তো? স্যার কফি পড়েনি তো গায়ে? তো দেখি।
একদম কাছে আসবে না, দাঁড়ান ওখানে। আপনার কোথাও লাগেনি তো? গায়ে কফি পড়েনি তো? What nonsense is this? ল্যাপটপে যে কফিটা পড়লো সেটার কি হবে? অন হচ্ছে না ল্যাপটপটা। এবার কি করব আমি?
স্যার ল্যাপটপটা ঠিক হয়ে যাবে তো?
সেটা প্রশ্ন নয় মিস গৌরী, আমার সমস্ত ইম্পর্টেন্ট ডেটা এটার মধ্যে আছে, আর সেটা এখন অন হচ্ছে না। এতক্ষণ ধরে যা যা করলাম আমি পুরোটা নষ্ট করে দিলেন।
আমি আমি একবার চেষ্টা করে দেখবো স্যার।
আপনি চেষ্টা করবেন মানে কি? আপনি কি মেকানিক না ম্যাজিশিয়ান?
দয়া করে একবার দেখতে দিন না স্যার। আমার জন্যই যখন কফিটা পড়লো, আমি একবার চেষ্টা করে দেখি স্যার।
আপনি আমারও কাজ করতে চান তো?
হ্যাঁ স্যার।
তাহলে আপনি এই মুহূর্তে এখান থেকে বেরিয়ে যান।
স্যার, স্যার আমাকে একটিবার দেখতে দিন স্যার। আমার জন্যই যখন ভুলটা হয়েছে তখন আমি একবার।
Get out! এবার আমি কি করব?
এবার আমি কি করব? আমার জন্য স্যারের এত বড় ক্ষতি হয়ে গেল। এবার যদি স্যার নিজের জরুরি জিনিসগুলো খুঁজে না পান তাহলে কি হবে? এটাই কি আমার তৃতীয় ভুল হলো? তাহলে স্যার কি আমাকে এবার অফিস থেকে বের করে দেবে? আমার কি চাকরি চলে যাবে? আজকে আমার কপালটাই খারাপ। স্যারের ল্যাপটপে কফি ফেলে ল্যাপটপটা নষ্ট করে দিলাম। তারপর আজকে আমার এই স্কুটিটাকে নষ্ট হতে হলো। কে জানে কালকে আমার চাকরি থাকবে কিনা। হে ভোলানাথ, আমার চাকরি না থাকলে কি হবে? বাবা তো আমার এই চাকরিটার ভরসাতেই আশায় বুক বেঁধে রয়েছে। আমাকে যে আশ্রমটা বাঁচানোর জন্য এই চাকরিটা রাখতেই হবে। আশ্রমে সবার মুখে দুবেলা অন্ন তুলে দেওয়ার জন্য এই চাকরিটা যে আমার খুব দরকার। কিন্তু আজকে যা ভুল করলাম, তারপরে কি স্যার আমাকে আর কাজে রাখবে? আজকেই বোধহয় ফোন করে বলে দেবে, মিস গৌরী তোমার চাকরিটা আর নেই।
আরে কি হলো, আপনি দেখতে পাচ্ছেন না? হ্যাঁ, এরকম ভাবে রাস্তাটা একটা স্কুটি নিয়ে আটকে রাখলে বাকি গাড়িগুলো যাবে কি করে? মিস ঝামেলা, আপনি এখানেও?
স্যার আপনি? সরি স্যার, স্যার আপনি, আপনাকে আমি দেখতে পাইনি স্যার। স্যার আমার ভুল হয়ে গেছে স্যার, সরি স্যার।
ওরে বাপ রে বাপ, আপনার কি মাথাটা খারাপ হয়ে গেছে নাকি? এরকম ভাবে কেউ রাস্তা দিয়ে চলে? এক্ষুনি অ্যাক্সিডেন্ট হয়ে যেত।
স্যার আসলে আমি
Don't give any excuse miss Jhamela. আপনার কোনো সেন্স নেই?
Sorry sir.
আপনার নামটা গৌরী কে রেখেছে বলুন তো?
আমার বাবা।
ভুল রেখেছে নাম। আপনার নামটা হওয়া উচিত ছিল মিস সরি।
Sorry sir, আসলে আমার স্কুটিটা খারাপ হয়ে গেছে তো, তাই আমি খেয়াল করিনি।
বলছি আপনার স্কুটি খারাপ হয়ে গেছে যখন আপনি বাড়ি যাবেন কি করে? আমার গাড়িতে বসুন, চলুন।
গাড়িতে?
স্কুটিটা খারাপ হয়ে গেছে যখন বাড়িটা যাবেন কি করে? উড়ে উড়ে? প্লিজ কথা বাড়াবেন না, রাত হয়েছে, গাড়িতে বসুন।
কিন্তু স্যার গাড়িতে
বললাম না গাড়িতে বসতে। আমি কিন্তু এক কথা বারবার রিপিট করবো না মিস গৌরী।
আমি যে গাড়িতে উঠতেই ভয় পাই, মনে হয় দম বন্ধ হয়ে যাবে, সব উল্টে পাল্টে যাবে। আমি যে গাড়িতে একদম উঠতেই পারি না, সেটা আমি স্যারকে কি করে বোঝাই? উনি তো আমার কোনো কথাই শুনতে চাইছেন না। আমার মনে হয় তখন উনি পুরো বকাটা আমাকে বকতে পারেননি, তাই এখন গাড়িতে তুলে পুরো বকাটা বকে একেবারে চাকরি থেকে বিদায় করে দেবেন।
একটা স্কুটি সরাতে এক ঘন্টা হলো? আপনি দয়া করে গাড়িতে বসুন এবার প্লিজ। কালকে আমার অফিসের মেকানিক এসে আপনার স্কুটি সারিয়ে দেবে। হয়েছে?
কি বললেন স্যার? কাল? কাল তার মানে আমি অফিসে আসবো? স্যার তার মানে আমার চাকরি যায়নি?
গৌরী দিদি, আমি এত মন দিয়ে পড়ার চেষ্টা করি, তাও কেন বকা খাচ্ছি বলতো? তুইও তো তোর অফিসে মন দিয়ে কাজ করিস। আচ্ছা, তুই কি বকা খাস?
না না স্যার, আপনি আমার কথাটা শুনুন।
কি শুনবো? আরো চারটে মিথ্যা কথা বলবেন এখানে বানিয়ে বানিয়ে, সেগুলো শুনবো আমি এখানে দাঁড়িয়ে?
তার মানে গৌরী দিদিও স্যারের কাছ থেকে বকা খায়।
না মানে
গেল
কি গেল?
মিস নারকেলের চাকরি।
মিস নারকেল, এটা কারা?
আর কেউ নন, রুদ্রর পিএ মিস গৌরী।
আমার পিএ হওয়ার মতো তো কোনো ক্যাপাবিলিটিই নেই, আর কিসে কিসে ক্যাপেবল আমি ঠিক জানি না।